দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. আজ থেকে আগামী 3 দিন বন্ধ থাকছে পুরীর জগন্নাথ মন্দির। আমি সোমা, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার থেকে আগামী 3 দিন বন্ধ থাকবে পুরীর জগন্নাথ মন্দির। শনিবার থেকে এএসআই জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের সমীক্ষার কাজ শুরু করবে। জানা গিয়েছে, 18ই সেপ্টেম্বর পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ এএসআই এর ডিরেক্টর জেনারেলকে একটি চিঠি দেয়। তাতে মন্দিরের রত্ন ভাণ্ডারের সমীক্ষার কাজ সেপ্টেম্বরের 24 তারিখের মধ্যে শেষ করার অনুরোধ জানায়। কারণ সেপ্টেম্বরের শেষ হলেই কার্তিক মাস, তার আগেই জগন্নাথ দেবের পুজো থাকে। তাই ওই সময়ের মধ্যে সমীক্ষা শেষ করার অনুরোধ করা হয়েছিল। 21, 22, 23শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার দুপুর থেকে জগন্নাথ মন্দির বন্ধ থাকবে। কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের দরজা। আজ শনিবার 21শে সেপ্টেম্বর থেকে আগামী 3 দিন বন্ধ থাকবে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দরজা। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, এই 3 দিন দুপুর থেকে সন্ধে পর্যন্ত বন্ধ থাকবে পুরীর জগন্নাথ মন্দির পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের জন্য। এএসআই দুপুর 1টা থেকে সন্ধে 6টা পর্যন্ত জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের সমীক্ষার কাজ করবে। কর্তৃপক্ষ জানিয়েছেন, এই 3 দিন নির্দিষ্ট সময়ে মন্দিরে ভক্তদের যাতায়াত নিয়ন্ত্রণ করা হবে, বন্ধ থাকবে মন্দিরের সব দ্বারই। Bureau report, enews Bharat.